অসাধারণ ওয়ালপেপার রয়েছে যেগুলি হচ্ছে official. অফিসের লুকগুলি সাধারণত এক কালার হয়ে থাকে, বিভিন্ন ধরনের এক colour, blue, off white, white, ash colour, বিভিন্ন ধরনের কালার আছে। তো সব ধরনের কালেকশন পেয়ে যাবেন এমকে ইন্টেরিয়র ডিজাইনে। সালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো অনেকেই চাচ্ছেন যে আসলে বাসা এবং অফিসে এক কালার ওয়ালপেপার লাগাতে, অর্থাৎ এক কালার ওয়ালপেপারগুলি মানে একটা কালারই থাকে, এর মধ্যে blue colour, off white colour, white colour, বিভিন্ন ধরনের কালার আছে। তো আমরা আসলে নিয়ে আসছি হলো এক কালার ওয়ালপেপার। আপনাদের অফিসকে খুব সুন্দরভাবে একটা লাক্সারি মানে রূপ দিতে এই ওয়ালপেপারগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারেন। এবং দেখা যাচ্ছে যে কোনো হোটেলে থ্রি স্টার বা ফাইভ স্টার মানের হোটেল অথবা যে কোনো ধরনের হোটেলেও কিন্তু এই ওয়ালপেপারগুলো আপনারা নিতে পারেন। খুবই সুন্দর ওয়ালপেপারগুলি, এক কালারের মধ্যে এই ওয়ালপেপারগুলো দেখা যাচ্ছে আমরা রোল আকারেই সেল করি। রোলের সাইজ হচ্ছে লম্বায় থাকে বত্রিশ ফিট আর পাশে থাকে হলো একুশ ইঞ্চি। তো দেখা যাচ্ছে এগুলা আপনার সাতান্ন স্কোয়ার ফিট রোল থাকে। রোলের প্রাইস হচ্ছে, মার্কেট প্রাইস ছিল আমাদের আঠারোশো টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আমরা দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা হচ্ছে এক রোল, এবং এক রোল ফিটিং চার্জ ঘাম সহ হচ্ছে মাত্র তিনশো টাকা, অর্থাৎ এক রোল ফিটিং সহ সতেরোশো টাকা। ধরেন আপনার একটা ওয়াল আছে দশ ফিট বাই দশ ফিট, এখানে দুই রোলে কাভার হয়ে যাবে, মানে চৌত্রিশশো টাকা হলে আপনার দশ ফিট বাই দশ ফিট একটা ওয়াল কাভার হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনারা হিসাব করতে পারেন যে কোনো কর্পোরেট অফিস বা যে কোনো ধরনের অফিস, ব্যাংক বিমা থেকে শুরু করে যে কোনো ধরনের অফিসে কিন্তু আপনারা এই ওয়ালপেপারগুলো লাগাতে পারেন। যে কোনো রঙের উপরে, যে কোনো রং করা দেয়ালের উপরে অথবা প্লাস্টার করে সিলার করা দেয়ালের উপরে আপনারা কিন্তু এই ওয়ালপেপারগুলো লাগাতে পারেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন এবং দেখা যাচ্ছে আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির ওয়ালপেপার আছে। আরেকটা নতুন প্যাটার্ন ওয়ালপেপার আসতেছে আমাদের এই সপ্তাহে ইনশাল্লাহ ইনহাউস হবে, যেগুলি হচ্ছে আরও প্রিমিয়াম। তো ওগুলির রোলের প্রাইস মেবি আপনার আঠারোশো থেকে দুই হাজার টাকা পড়তে পারে। এছাড়াও আমাদের কাছে প্রিন্টেড ওয়ালপেপার আছে, বিভিন্ন কালারের ওয়ালপেপার আছে। মোটামুটি কম বেশি স্কোয়ার ফিটে যদি আমরা হিসাব করি মাত্র আপনার মানে ছাব্বিশ টাকা বা পঁচিশ টাকা স্কোয়ার ফিট থেকে শুরু, তিরিশ টাকা স্কোয়ার ফিট, পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।